হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? বরাবরের মতোই আরেকটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেলাম। এখন আমি বর্তমানে আছি নরসিংদী স্টেশনে, আর এখান থেকে আমরা তিনটা টিকিট কেটে নিলাম নরসিংদী কমিউটারের। 30 টাকা করে ভাড়া লাগে জনপ্রতি, একদম কমলাপুর স্টেশনে নিয়ে কিন্তু আপনাকে নামিয়ে দেবে। তো আমাদের ট্রেন কিন্তু চলে আসছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর কমিউটার ট্রেনের ভিতরটা আগে দেখুন, ভালো পরিমাণে ভিড় ছিল, মানে অফিসিয়াল ডেতে কিন্তু ট্রেনে মোটামুটি জায়গা হয় না, আর ছুটির দিনগুলোতে ট্রেনে কিন্তু ভালোই মানে জায়গা থাকে, একদম খালি খালি যায়। তো যার জন্য কিন্তু আমার ভাই আর জায়গা পায়নি। টঙ্গী যাওয়ার পরে হচ্ছে আমার ভাই একটু বসতে পারছিল। তো যাই হোক, এখন ভিডিওর মূল কথায় আমরা চলে আসি। আজকে আমাদের যাত্রার উদ্দেশ্য হচ্ছে ঢাকা চিড়িয়াখানা। তো আমার মেয়েকে আমরা চিড়িয়াখানা দেখাবো, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা আজকে রওনা করে দিলাম। সকাল 7:30টায় হচ্ছে আমাদের এই কমিউটার ট্রেনটা। তো আমরা বাসা থেকে বের হয়েছি 7টার সময়। আমার যেহেতু স্টেশনে আসতে আমাদের বেশি সময় লাগে না, তার জন্য আমরা 7টার সময় বেরিয়ে একদম 7:30টার ট্রেনে কিন্তু উঠে পড়ছি। তো বলতে বলতে আমরা এই যে দেখেন কমলাপুর স্টেশনে কিন্তু চলে আসছি। আর এই হচ্ছে কমলাপুর স্টেশনের বাইরের ভিউটা। তো এইবার আমাদের আর কোনো বাসেই উঠতে হয় নাই, কারণ এখন ঢাকাতে দেখা যাচ্ছে যে অটোরিকশার খুব মানে একদম জাঁকজমক মানে চলাচলতি, তো এটা কিন্তু আগে ছিল না। তো এখন এই যে সুন্দর মতন কিন্তু একটা অটোরিকশা করেই আমরা একদম মতিঝিল মেট্রো স্টেশনে কিন্তু চলে যাব। তো আমাদের আরেকটা মানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে মূল আমাদের তিনটা উদ্দেশ্য ছিল। এক হচ্ছে কমিউটার ট্রেনে উঠব, তারপরে হচ্ছে আমরা মেট্রো রেলে উঠব, আর তারপরে হচ্ছে আমরা একদম চিড়িয়াখানায় যাব। তো যার জন্য এখন আমরা এই যে রিক্সা করে চলে আসলাম। আমাদের রিক্সার ভাড়া ছিল 60 টাকা করে। আর এইখান থেকে আমরা এখন এই যে মতিঝিল মেট্রো স্টেশনে চলে আসলাম। এইখান থেকে আমরা যাব হচ্ছে মিরপুর 10-এ। তো এখান থেকে জনপ্রতি মেট্রো রেলের ভাড়া হচ্ছে 60 টাকা। তো এখানে যে দেখছেন আমরা এখন টিকিট কেটে নিচ্ছি, আমাদের টিকিট কাটা হয়ে গেল। এখন আমরা চলে যাব ট্রেনের কাছে। তো আপনারা যারা যারা মেট্রো রেলে উঠছেন তারা তো ভিতরের সিস্টেম সব কিছুই জানেন। মেট্রো রেলটা অনেক সুন্দর। তো যারা এখনও মেট্রো রেলে উঠেন নাই তারা অবশ্যই একবার হলেও এটাতে ভ্রমণ করবেন, কারণ এই ট্রেনের অভিজ্ঞতা কিন্তু খুবই খুবই ভালো। তো এই যে আমরা একটা ট্রেন চলে গেল, তো আমরা একটু পরেই উঠবো। আমরা আগে স্টেশনটা ঘুরে দেখব, তারপরে হচ্ছে আমরা ট্রেনে উঠবো। আর এই স্টেশনটা, মতিঝিলের এই স্টেশনটা কিন্তু খুবই সুন্দর। তো আমাদের এই যে ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। তো আজকে আমাদের ঢাকার জার্নিটা কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। মানে যেহেতু কোনো বাসে উঠতে হয় নাই, তার জন্য আমরা ট্রেন আর মেট্রোতে আর রিক্সা করেই মোটামুটি আমরা ঘুরছি। তো এই কারণে আমাদের মানে জার্নিটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আগে একটা করে লাইক করে দেবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন আমার পেজ ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এই যে মেট্রো রেলে কিন্তু উঠে পড়লাম, আর মেট্রো রেলের অভিজ্ঞতা খুবই খুবই সুন্দর। এর আগে আমি একটা মেট্রো রেলের জার্নির ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে পারেন। তো এখন হচ্ছে মেট্রোরেল আমাদের কিন্তু ছেড়ে দিল। আর মেট্রো রেলের বাইরে থেকেও মানে ঢাকা শহরটা খুবই খুবই সুন্দর লাগতেছিল। আসল কথা হচ্ছে যে আমাদের এই মানে আমরা জার্নিটা এত সুন্দর ছিল, মানে মানে বোঝাই যায়নি। এমনি শারীরিক কষ্ট হয়েছে, কিন্তু আমাদের এই জার্নিটা কিন্তু খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো যাই হোক, এখন এই বাইরের ভিউ দেখতে দেখতে আমরা এখন পৌঁছায় যাব হচ্ছে মিরপুর 10-এ। আজকের আমাদের এই জার্নিতে আমার মেয়ের যা যা আজকে আমরা করছি তাই তাই সব কিছুই প্রথম প্রথম। সে ট্রেনেও উঠলো আজকে প্রথম, তারপরে সে মেট্রো রেলেও উঠলো প্রথম, সে ঢাকাও আসলো আজকে প্রথম, কারণ সে এর আগে কোনোদিনও আর ঢাকা আসে নাই। তারপরে সে চিড়িয়াখানাও দেখলো আজকে জীবনের প্রথম, মানে সব কিছুই তার জীবনের প্রথম প্রথম। তার জন্যই হয়তো আমাদের জার্নিটা খুব সুন্দর ছিল। তো এখন এই যে বিভিন্ন স্টেশনে কিন্তু মেট্রো রেলে থামাচ্ছে আর যাত্রীরা কিন্তু উঠতেছে। তো আমাদের এই মেট্রো রেলের জার্নি কিন্তু এখানেই শেষ হয়ে গেল। আমরা নেমে পড়লাম মিরপুর 10-এ। তো এখান থেকে আমরা রিক্সা করে চলে যাব একদম মিরপুর 1-এ চিড়িয়াখানায়। তো এখান থেকেও আমাদের রিক্সা ভাড়া 60 টাকা নিয়েছিল, মানে সব 60 টাকার গল্পই মনে হয় হইতেছে আজকে। তো যাই হোক, যেহেতু এখন অটোরিকশা খুব চলে, তার জন্য কিন্তু আমাদের এই জার্নিটা মানে এক রিক্সায় আমরা তিনজন চারজন খুব সুন্দর মতন কিন্তু বসে আমরা এখন চলে যাচ্ছি সেই চিড়িয়াখানায়। তো এই রাস্তা মানে আমি 10 বছর পরে এই চিড়িয়াখানার রাস্তায় আসছি, মনে হতেছে রাস্তাটা ঠিক সেম আছে, কোনো পরিবর্তন নাই। আমি 2015 সালে লাস্ট আসছিলাম চিড়িয়াখানায়, তখন আমরা ঢাকাতে থাকতাম, তখন আমরা ডেমরা থাকতাম। তো সেই সময় আসছিলাম একবার আমার ছেলেকে নিয়ে। ছেলে তখন খুবই ছোট ছিল, 2 বছরের কম ছিল বয়স। তো সেই সময় ছেলেকে নিয়ে আসছিলাম। আর এই 10 বছর পরে 2025 সালে মেয়ে আর ছেলেকে নিয়ে একসাথে চিড়িয়াখানায় আসলাম। মানে মনে হইতেছিল যেন সবই সেম টু সেম আছে। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি কিন্তু চিড়িয়াখানার সামনে। এই হচ্ছে সেই আমাদের চিরচেনা জাতীয় চিড়িয়াখানা। তো এখন আমরা রিক্সা থেকে নেমে পড়তেছি। তো এখন আমরা চিড়িয়াখানায় ঢোকার আগে একটু কিছু হালকা খাবার দাবার এখান থেকে কিনে নেব। যেমন আমরা কিনছিলাম হচ্ছে কেক কিনছিলাম, তারপর বাচ্চাদের জন্য একটু চিপস কিনছিলাম, আর সাথে আমাদের বিস্কুট আর জল ছিল। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। তো এইখানে আমরা যখন 10 বছর আগে আসছিলাম তখন টিকিট ছিল জনপ্রতি 20 টাকা করে, আর এখন টিকিট হয়ে গেছে 50 টাকা। শুধু এইটুকুই মনে হইতেছে যে পার্থক্য হয়েছে, আর তেমন কোনো কিছুই মানে আমি পার্থক্য মানে চোখে পড়ে নাই।
ভিতরের সব কিছু একদম সেম টু সেম আছে। তো এই যে হচ্ছে টিকিট কাউন্টারে আমরা চলে আসলাম। আমাদের 4টা টিকিট লাগছে, যেহেতু আমার মেয়ে 2 বছর প্লাস মানে 3 বছর প্লাস হয়ে গেছে, তার জন্য আমাদের 4টা টিকিট লাগছে, 50 টাকা করে 200 টাকার এখানে টিকিট। তো আমরা এখন ঢুকে পড়তেছি চিড়িয়াখানার ভিতরে। তো ঢুকতেই কিন্তু এই যে হাতের বাম সাইডেই কিন্তু এখানে বাথরুমের খুব সুন্দর ব্যবস্থা আছে। তো এখান থেকে আপনারা কিন্তু সুন্দরভাবে ফ্রেশ ট্রেশ হয়েও কিন্তু ভিতরে যাইতে পারেন। তো এখন আমরা ঢুকে একের পর এক কিন্তু সমস্ত চিড়িয়াখানার সুন্দর সব কিছু উপভোগ করব। এই যে তুমি হরিণ দেখছো?
হরিণ দেখছো? হরিণ
বাবা, ওইটা হাতি। এটা ডাস্টবিন। হ্যাঁ, এটা ডাস্টবিন। ও, আমি চিনি না বাবা। তুমি হরিণটা ডাক দাও, ওই তো সব দূরে দূরে। হরিণ, হরিণ কি করে নাই?
ওরে ওইদিকে ঝাঁক বাইন্দা।
হরিণ তোমার সাথে তাকায় নাই?
না।
আবার ডাক দাও, আবার ডাক দাও।
চেয়ারম্যান গার্ডেন থেকে কিন্তু এখানে পশু পাখি রাখার ব্যবস্থা কিন্তু ভালো। ওখানে কিন্তু জল টল খাবার এগুলো কিন্তু খুব শর্ট। এখানে তাও ইয়ারা আছে।
তো এখানে দেখতেই পেলেন আগে মেয়েকে ঢাকা হরিণ আমরা একটু দেখায় নিলাম, কারণ সে সারা রাস্তা খালি বলতেছিল যে আমি ঢাকা হরিণ দেখবো, ঢাকা হরিণ দেখবো। তো তার জন্যে প্রথমেই কিন্তু হরিণের খাঁচা ছিল, সেই জন্য আমরা প্রথমে তাকে একটু হরিণ দেখায় নিলাম। এখন তারপরে আমরা একটু পাখি দেখব। এখানে যে পাখির খাঁচা আছে, তো এখানে যে মেয়েকে পাখি দেখাইলাম, যে এখানে বিভিন্ন সুন্দর পাখিগুলা কিন্তু উঠতেছিল। পাশেই ছিল হচ্ছে বানরের খাঁচা। তো মেয়ে বলতেছিল যে বানর, মানে ও এতদিন টিভিতে বানর দেখছে, মানে টিভিতে সব কিছু বানরের কার্টুন টার্টুন সমস্ত কিছু দেখতো, তো এখন বানর সামনাসামনি দেখে বলতেছে যে বানর, বানর কিভাবে নাইমা আসলো। এখন আমরা এই যে পাখির খাঁচার সামনে থেকে চলে যাব হচ্ছে বানরের খাঁচার সামনে। তো এই যে বানরের খাঁচার সামনে যাচ্ছি। তো বানরকে এই মুহূর্তে আবার খাবার দিতেছিল, মানে যেহেতু এখন সকালবেলা তাই সকালের খাবার কিন্তু ওনারা দিতেছিল। এখানে কলা, পাউরুটি, সবেদা, কুমড়া, লাউ, তারপরে আরও দিতেছিল কি গাজর, এগুলা বানরকে দিছিল হচ্ছে কলা, পাউরুটি, গাজর, এগুলা দেখলাম। আর বাকিগুলো হচ্ছে অন্যান্য প্রাণীদের জন্যে। তো এখানে এই যে বানর সুন্দর মতন খাওয়া দাওয়া করতেছিল, আর আমার মেয়ে তো বানর দেখে খুবই খুশি, কারণ সে এতদিন টিভিতেই বানর দেখছে, এই জীবনের প্রথম বাস্তবে বানর দেখলো। তো এইখান থেকে এই যে বানরের খেলা আমরা দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়।
আর এই নেটগুলো এমনভাবে দেওয়া, মানে একটু মানে ভিডিও খুব ক্লিয়ারভাবে কিন্তু আসে না, কারণ না দিয়ে উপায় নাই, কারণ তারা এত ঘনভাবে খাঁচা না দিলে তো আর প্রাণীগুলো রাখতে পারবে না, তাই না?
তো আমরা দেখো, ওরা দেখো, আমরা এখন সামনে কি আছে জানি না, সেটা এখন দেখবো। এখানে পাখি দেখলাম, তারপরে বানর দেখলাম, আর প্রথমে দেখছি একদম হরিণ, আর এখন দেখবো আমরা সজারু। এখন দেখবো আমরা সজারু। সজারু কি করে? ওই যে বসে বসে ঘুমাচ্ছে, বসে বসে ঘুমাচ্ছে সজারু, বুঝছো? এই দুইটাই আছে, আর নাই। ওই এই যে এই জায়গায় একটা আছে, এই যে একটা আছে। হ্যাঁ বারে, এই যে এদিক দিয়ে হলো শকুন, গন্ডার, হাতি, উট, কুমির, এদিক দিয়ে যাইতে হবে। আচ্ছা, আগে আমরা বাঘ দেখে আসি না? হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বাঘ দেখবো। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো। টাইগার কই, বাঘ কই? এই যে আমরা দেখতেছি এখন রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ এখন ডাকতাছে, খুব খুব চেচ্ছে,
মাইকটা অফ করো, দেখাই তো
এখন খুব চেচ্ছে। এই সময় যাস আমরা আইসি পরে ও যে গাতার মধ্যে লোক নিয়ে আসি, মানে ডিব্বা আসিল, সব মানুষগুলো দেখা মুখটারে এমন সুন্দর করে মনে হচ্ছে যেমন নায়কটা বাইরে এসে গাতাচ্ছে।
মা মা দুইটা বানাও মা,
বাঘটা ডাকতাছে, এদিকে আয় না কে?
আরো শক্ত দরজা দাও একদম পুরো
ও এটা মনে ঘর থাহা, ঠিক না? এই যাইতাছে আইতাছে। ও বাবা রে, কি খেপাটা খেপছে ওনে পাইলে। এই বাঘ মামা, এন্দা উপরে দেখে দাদা হে। ও আমরা ইয়ে তোর মনে আছে? এখন আমরা দেখবো হচ্ছে সিংহ। তো ওই সামনেটাই হচ্ছে সিংহর খাঁচা। তো সিংহর খাঁচার সামনে এখন আমরা যাচ্ছি। এই যে দেখেন পুরো প্লে, এটা হচ্ছে আফ্রিকান সাদা সিংহ, ঠিক আছে? ওই যে সিংহ। এই যে আমরা চলে আসছি এখন সিংহর খাঁচার সামনে। সিংহটা এখন একটু বিশ্রাম নিতেছে, আমাদের দিকে একটু ফিরতে হচ্ছে না, মুখটা একটু দেখাইবে না, রাগ করছে। বাঘ মামা যেমন তাও একটুখানি রাগ হোক যাই হোক একটু মুখটা দেখাইছে, সিংহ সিংহ আর আমাদের মুখ দেখাইবে না। মানে এটা অনেক মানে বয়স বোঝা যাইতেছে, ঠিক না?
5-6 বছর বাচ্চা, 16 বছর বাচ্চা।
হ্যাঁ, এই যে আমাদের সিংহ, আরে আমরা এদিকে টাইছি লড়তেই পারে না, জল খাবে। এই যে সিংহ এখন জল খাইতেছে। এই ইগুলি লেগা তো ক্যামেরায় ভালো করে দেখাও যায় না। এই যে সিংহ জল খাইতেছে।
কোনটা দিয়ে মাইক?
কাজ করে না।
এই আমাদের সিংহ, উরে বাবা, ও বাবা, এই যে আমাদের সিংহ, বিশাল সাইজ।
মাসল আছে কিন্তু, মাসল প্রচুর, প্রচুর মাসল।
কেমনে, ওরে বাবা রে, দেখ কিভাবে গর্জন করতেছে।
আফ্রিকান সাদা কষ্ট হইতেছে মনে হয়।
বাবা, এই যে পুরো মানে অনেকক্ষণ ডাকার পরে একদম ঘুমাই পড়ছে।
হ্যাঁ,
তো আমরা এখন চলে আসছি যে আরেকটা বাঘের খাঁচার সামনে। হ্যাঁ, এটা হচ্ছে জবা বাঘের নাম, মানে মা, স্ত্রী বাঘ।
2022 সালে 3 বছর বাঁচে, আরো আরো প্রচুর বাঁচবে।
জন্ম তারিখ, হ্যাঁ এটা লেখা, হ্যাঁ 5/4।
আরো
হ্যাঁ,
2022। তাই আমি কি বুঝলাম?
তো এরা খুব আরামে শুয়ে রয়েছে একদম, এরা আর উঠতো না। তো আমরা এখন একটু হালকা নাস্তা করব, ওই কেক চিপস এরা ঢুকার সময় আমরা কিনে আনছি। আর মেয়ের একটু খাওয়াবো এখন। বাবা তুমি কোথায়? এদিকে এদিকে ওদিকে, দূরে যায় না, দূরে যায় না। তুমি কোথায় আসছো? এদিকে, এই যে, এই যে তাকাও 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 তাকাও। আরেকটা। আমার মেয়ে এই যে সর্বপ্রথম ঢাকায়ও আসছে আর চিড়িয়াখানায়ও আসছে। এখানে আরেকটা বাঘের খাঁচা আছে, আছে হচ্ছে বেলি, তারপরে শাপলা, আর হচ্ছে পদ্ম। শাপলা হচ্ছে স্ত্রী, পদ্ম হচ্ছে পুরুষ, আর ওইখানে বেলি স্ত্রী। এখানে তিনটা আছে মোট, ঠিক আছে। এটা কি বাচ্চা নাকি? না বাচ্চা না, এটা পুরুষ। তো এইখানে হচ্ছে তিনটা। বাঘের খাঁচা মোটামুটি বেশ ভালোই আছে।
বাঘ বাঘ কথা বলো না কেন?
বাঘ কথা বলে না কেন?
কথা বলো।
বাঘ কথা বলবে? কেমনি কি কথা দেখবো।
খাইতেছে মনে কাইমা খায়।
তো এখন আমরা চলে আসছি এশিয়ান কালো ভল্লুকের খাঁচার সামনে। ভল্লুক, এই তুই কেমন করে আছিস? কি
কথা বলো না,
কথা বলো না, কথা বলো, কথা বলো না, ডাকাও না, এটা ডাকাও না বাবা,
তোমার একটা
কথা বলো। আসো ওইদিকে ঘুরে আসি, আসো ওইদিকে আরো আছে।
কথা বলো না, কথা বলো।
ওই যে এনো আরেকটা সিংহ আছে। হ্যাঁ আছে বেটা, আফ্রিকান সিংহ। ওই যে সুমন আর লিলি দুইটা আছে এনো। এই যে ভল্লুক কালা, দেখছো? ভিতরে অন্ধকার, দেখতেও কালো, কিছুই চোখে দেখা যায় না। এই যে, এই যে সামনে আছে, এমনি অন্ধকার আবার এডিও কালা, কিছু দেখা যায় না। কি করতেছে, কি করতেছে? তো এই যে এখন আমরা আসছি ইমু পাখির খাঁচার সামনে। তো এখানে হচ্ছে ইমু পাখি। ওরে ওরে কি সুন্দর দৌড় দিছে, দেখছো বাবা? এটা হচ্ছে ইমু, দেখছো? হ্যাঁ এটা হচ্ছে ইমু। যে খালির মধ্যে একটু জলও নাই, খাইতো যে। এখানে আসছে হচ্ছে অনেক ধরনের এখানে পাখি আছে, ময়না, তারপরে ইলেকটাস। আরে অন্ধকার আসতেছে। এই যে এখানে ময়না, ইলেকটাস, তারপরে প্যারট আছে, কাকাতুয়া আছে, চন্দনা। এই যে দেখো কি সুন্দর গোল্ডেন প্যারাকিট, এটার নাম গোল্ডেন প্যারাকিট পাখি বাবা। কালারটা অনেক সুন্দর, টিয়া পাখি আর কি, টিয়া পাখিরই আরেকটা জাত। এখানে আছে তিলা ঘুঘু, আর পাশেরটায় মনে হতেছে উট পাখি, না উট পাখি না, এটা হচ্ছে প্যারাডাইস শেলডাক। এটা হইতেছে প্যারাডাইস শেলডাক। ওই যে দুইটা কালার, একটা বড়, ওই যে ভিতরে একটা কাঠবিড়ালি। চিড়িয়াখানা এত বড় যে আপনি একদিনে চাইলেও ঘুরে দেখতে কিন্তু পারবেন না, মানে অনেক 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 বড় একটা এরিয়া নিয়ে কিন্তু চিড়িয়াখানাটা। তো কোন দিক থেকে যে কোন দিক যাইতেছি পুরো দিশা হারাই ফেলাইতেছি।
184 না 184 না 83 আপু।
তো আমরা মানে সাইনবোর্ড দেওয়া আছে কিন্তু তারপরও গোলায় ফেলাইতেছি। তো এটা হচ্ছে গয়ালের খাঁচা, ওই যে বড় বড়, আর এখানে আছে ছোটগুলা।
বোন মই।
এই হইতেছে গাধা,
ওই যে ওই দিনের মধ্যে ঝগড়া হইছে, ঝগড়া হইছে, ঝগড়ার পরে
ওই যে হচ্ছে ওয়াটার বাক, একদম ওই ওয়ালের কাছে যে দাঁড়ায় আছে, মানে দেখাই যায় না দূরের থেকে। আর ওই পাশে আছে এই যে একটা, এই একটা, দুইটা আছে। এটা হচ্ছে লামার খাঁচা।
লামা।
ক্যাঙ্গারু থলে কই?
এইখানে হচ্ছে এই যে ক্যাঙ্গারু,
ওই ক্যাঙ্গারু ওঠ তোরা
এই হচ্ছে ময়ূর। ভিতরে যা, ভিতরে যা। এই হচ্ছে ময়ূর, কি সুন্দর একদম। এটা অনেক বড়। বাবা দেখছো ময়ূর, দেখছো? এই যে দেখো অনেক বড় এটা, কি সুন্দর। দেখো দেখো কিভাবে নড়ে, কিভাবে নড়ে দেখো, দেখছো? ও
ভিতরে তো নাকি
না যায় না। তিনটা ময়ূর একসাথে পেখম মেলেছে, বাকি ওইদিকে আরো আছে, ওইগুলি আর পেখম মেলে নাই। বিশাল বড়, বিশাল বড়। হ্যাঁ কি সুন্দর লাগে। এই যে ঘুরতেছে, ঘুরতেছে। মানে এরা বোঝে মনে হয় না, এত ফাইন। এই যে আরে কি ঝাঁকাটা দিছে।
আলোক কিন্তু দুই রকমের।
না না বাবা।
আমরা যেটা মনে করি পুরো মাথা দিয়ে এটা একটা আছে, একটা হলো পুরো লম্বাটা, একটা গ্যাপে গ্যাপে, একটা বাদে একটা, একটা বাদে। আর নিচটা দেখ মনে করতে একটা সুন্দর।
তো এখানে হচ্ছে এই যে জিরাফের খাঁচা। এই যে এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এখানে আছে এই যে দুইটা। এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ারের মতন, এখানে উঠে মানে জিরাফ দেখানো যাইতেছে।
হরিণা, এটা জিরাফ, এটা জিরাফ।
তো এই হইতেছে জেব্রা, এখানে এই যে ঘাস খাওয়াচ্ছে।
আপনি ময়লা থেকে সুন্দর আমি সেটাই যাও। আমার পানি বলবো তো, যাও কিন্তু যাও। ভালো করে ধরো, ডাটাটা ধরো।
এই হইতেছে ঘোড়া, এটা হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। দেখছো বাবা?
দাদা
বাবা এটা কি? এটা কি বলো? এটা কি
এটা ঘোড়া।
বলো? ঘোড়া বলো। হ্যাঁ ঘোড়া, ওই যে দেখো ঘোড়া দৌড় দেয়। পালক, ময়ূরের পালক কত করে? এই হচ্ছে আরেকটা ঘোড়ার খাঁচা, এটা হচ্ছে দেশি ঘোড়া। চিড়িয়াখানার ভিতরের পরিবেশটা এত সুন্দর, গাছ আর গাছ, মানে ঠান্ডা এত আবহাওয়াটা। আর আজকে এমনিতেও একটু বৃষ্টি বৃষ্টি মানে ভাব আছে, মেঘলা ওয়েদার তো, কিন্তু তারপরেও এখানে যেই পরিমাণ গাছ, মানে প্রকৃতি ঠান্ডা হইতে বাধ্য। খালি একটু হাঁটতে কষ্ট হয় এইটুকুই, এছাড়া চোখের শান্তি। ঢাকার ভিতরে মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার একমাত্র সুন্দর জায়গা আমার মনে হয় চিড়িয়াখানা। তো হ্যাঁ দেখব তো এখানে
আসো
মানে যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, শুধু গাছ আর গাছ।
এইদিকে হাতি।
আর একটু পরপরই বসার অনেক সুন্দর জায়গা, তো কাহিল লাগলে তো একটু বসার মতন অবস্থা আছে।
হাতি কিন্তু একদম খারাপ।
এখন যাচ্ছি আমরা এশিয়ান হাতির খাঁচায়। তো এই হইতেছে হাতি, এখানে আলো মানে এত কম, পুরো অন্ধকার আসতেছে, দেখাই যায় না হাতি। তো ওই হইতেছে হাতি, এখানে দুইটা আছে, ভিতরে আরো আছে, এখান থেকে ওই যে আরেকটা, তিনটা। তো এখানে তারা এখন ফটোশুট করতেছে। আর এত সুন্দর মানে গাছ, মানে ঢাকা শহরে মনে হয় আমার মনে হয় সব গাছ এখানেই আছে, এত এত গাছ। আর ওইখানে পুরো বট গাছের একটা পুরো এরিয়া মনে হইতেছে সামনে। এইবার তোমাকে সুন্দর দেখা যাচ্ছে, এবার হাসি দাও। এখন আমরা এই যে সাপ, এখানে কয়টা, দুইটা তিনটা মনে হয় নাকি একটাই। এই যে অজগর সাপ এখানে দেখতে আসছি। মাঝখানে আমরা একটু বিরতি নিছিলাম, একটু রেস্ট নিছি। এইখানে এই যে অনেক বড়, এই যে এইখানে অনেক বড়। মাঝখানে বিরতি নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করছি।
এবার আমি অন্য
এই যে কত বড়, ও বাবা চাইছে তো, ওই যে জিভ বাবাই করতেছে।
এই যে এইখানে অনেক বড় একটা পুরো সাপের কারখানা, আর এমন গ্লাস দেওয়া। এই যে এনো আরো দেখ, সব অজগর।
দাও, এটা দাও, এটা দাও, দাও দাও।
দেখছো বাবা? এই যে দেখো কত মোটা, কেমনে বয়ে রয়েছে, হ্যাঁ বোঝা যায় এটি যে জেতা। হ্যাঁ সামনে গেলে বোঝা যাবে, কায়া লাগবে একেবারে।
দাও, দাও, দাও।
এখানে হলো একটা ভিন্ন জাতের, এটা হলো নাম এই যে শঙ্খনি। 5 ফুট কেমনে বয়ে থাকে কিচ্ছু বোঝা। তো আমরা এখন একটা এই যে ক্যান্টিনের সামনে বসেছি, এটা হচ্ছে ময়ূরী রেস্তোরাঁ। এমনি বসছি আর কি, খুব ক্লান্ত। তো আমরা একদম মানে এই যে বাইরের গেটের খুব কাছাকাছি আছি, আমরা এখন চলে যাব।
মোটামুটি সব দেখা হয়েছে,
তো হ্যাঁ মোটামুটি একদম পুরো এরিয়াটাই আমরা কি মানে ঘোরা হয়েছে, 90% কি তার মানে 80%ই ধরলাম, যাক ওই 80% মানে আমরা পুরো এরিয়া কভার করছি, বাকিটা জানি না আর কোথায় কি বাদ রয়েছে, থাকলে থাকুক, শরীরে আর দিতেছে না, এই হলো ব্যাপার।
90% দেখছি।
তো এখন আমরা চলেই যাব, ঘোরা টোরা একদম শেষ, শরীরে আর শক্তি নাই। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে এই ভিডিওটা শেষ করে দিতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করে দিবেন। যারা এখনো পেজে ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর চিড়িয়াখানায় যারা এখনো ঘোরেন নাই তারা অবশ্যই ঘুরতে আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে। তবে বাচ্চা কাচ্চাদের জন্য যদি এখানে বিশেষ করে মানে এই যে বিভিন্ন ওই যে বাইরের দেশগুলোতে মনে হয় যে গাড়ি টাড়ির ব্যবস্থা থাকে, যে মানে ছোট ছোট অটোর মতন যে গাড়ির সিস্টেম থাকে, ওইগুলোও যদি থাকতো তাইলে মানে আমাদের মতন গার্জিয়ানদের কষ্ট কমাইতো। মানে বাচ্চা কোলে নিয়ে বা বাচ্চা অতটা পথ হাঁটা মানে আমরা বড় মানুষরাই কাইল হয়ে যাই, সেই ব্যবস্থাটা যদি থাকতো। আর রুটও তো খুব সুন্দর, গাড়ি মানে নিয়ে যাওয়াই যাইতো। যাই হোক, আজকের মতো তাহলে এখানে বিদায় নেই। এই যে আমরা মোবাইলে এই যে সবাই, এই যে সন্টু, সন্টু তোর পুরো ভিডিওর মধ্যে মনে হয় এই মাত্র দেখা গেল নাকি?
দেখো দেখো দেখো,
এলো ক্যামেরার বাইরের মানুষ, আমিও তো ক্যামেরা তাই নেই, এই প্রথম। তো যাক, আমি ভাবলাম যে শেষ মুহূর্তে ক্যামেরার সামনে এসে একটু ভিডিওটা শেষ করি। ঠিক আছে, সবাইকে টাটা। যাওয়ার আর কিছু দেখাচ্ছি না, আসার পথে অনেক কিছুই মানে মোটামুটি ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছে, তাই যাওয়া তো সেম ভাবেই যাবো, সেই জন্য যাওয়ার কোনো কিছুই ক্লিপ নেবো না। আর মোবাইলেও একদম চার্জ কম আর কি, প্রচুর কম, মানে প্রায় 20%-এর নিচে নেমে গেছে, সেই জন্য এখানে ভিডিওটা শেষ করে দিতেছি। সবাইকে টাটা।
বসো, বসবো না এবার।